হ্যালো ssc26 batch, সবাইকে আমার নতুন পেজে স্বাগতম। তোমাদের এবছর 26 সালে যে পরীক্ষা হবে, 2026 সালে বোর্ড পরীক্ষা, এই যাত্রা আমি তোমাদের সাথে থাকব। আমি অঙ্ক, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ফিনান্স ধারাবাহিকভাবে সবগুলো নিয়ে ক্লাস নিব। আমার থেকে যতটা সম্ভব আমি চেষ্টা করব তোমাদের সুন্দর করে বোঝানোর, এবং তোমাদের সাপোর্ট আমার অবশ্যই দরকার। তোমাদের সহযোগিতা আমাকে নতুন নতুন ভিডিও করতে, ক্লাস নিতে উৎসাহিত করবে। গণিতে একটা জিনিস খেয়াল করবা, গণিতে এবারে পরীক্ষা হবে শর্ট সিলেবাসে, কয়েকটা অধ্যায় আছে। আমাদের অঙ্ক করতে হয় 5টা, ক খ গ ঘ চারটে বিভাগ, প্রতি বিভাগ থেকে একটা করে মোট 5টা প্রশ্ন উত্তর দিতে হবে। তুমি অবশ্যই খেয়াল করে দেখবা যে পরিসংখ্যান বিভাগ থেকে আমরা কিন্তু দুটো অঙ্ক করতে পারবো, যেহেতু একটা বাধ্যতামূলক, তাহলে ওখান থেকে কমপক্ষে দুটো থাকবে, আমি কিন্তু দুটোই করতে পারবো, তাহলে আমাদের 20 মার্ক। আর সংক্ষিপ্ত প্রশ্ন যদি একটাও আসে তাও 2 মার্ক, তাহলে হচ্ছে এই 22 মার্ক আমি শিওর পাচ্ছি। পরিসংখ্যান গেল। এইবার হচ্ছে সেট ফাংশন, সেট ফাংশনে 10 মার্ক, 100% বীজগণিত থাকবে, আর একটা সংক্ষিপ্ত প্রশ্ন 2 মার্ক, 12 মার্ক। এই কিন্তু আমার 34 মার্ক হয়ে যাচ্ছে। তাহলে আমার অন্য অধ্যায়গুলো প্রেশার যদি আমি নাও দিই, আমার সম্ভাবনা, আমার সমস্যা নাই। অঙ্ক এই পাশ করা কিন্তু খুব একটা কঠিন বিষয় নয়, কিন্তু আমরা বিষয়টাকে অনেক গভীর করে ফেলাই, তার জন্য ভেজালটা বাদে আমাদের। যেহেতু সামনে পিটিএস পরীক্ষা, আমাদের হাতে সময়ও কম, তাই আমি পিটিএস পর্যন্ত এই দুটো অধ্যায় ভালো করে দেখাবো। তোমরা যারা অন্য অধ্যায়গুলো ভালো পারো করবা, চেষ্টা করবা। আমি তোমাদের পরিসংখ্যান এবং সেট ফাংশনটা দেখাবো। এবং তোমাদের পিটিএস পরীক্ষার যে সিলেবাসটা আছে, যেহেতু এবছর বোর্ড সিলেবাস দেয়নি, তাই তোমাদের নিজ নিজ স্কুলে পিটিএস পরীক্ষার একটা নির্ধারিত সিলেবাস দেওয়া আছে যে এই সিলেবাসের ভিতরে পরীক্ষা দেবে, এই কয়টা অধ্যায় থাকবে। অবশ্যই তোমরা কমেন্ট বক্সে তোমাদের অধ্যায়গুলো দেবে, আমি চেষ্টা করব যদি সম্ভব হয় অন্য অধ্যায়ের সাজেশনগুলো দেওয়ার। ধন্যবাদ, ভালো থাকবে। যেহেতু 10 তারিখ থেকে আমাদের সমস্ত ক্লাস শুরু হবে, তাই আর বেশি কথা বললাম না।